আইছি আমরা বৃষ্টির দিনে কাজ করতে এই স্যালেনে, হাই আল্লাহ রে, আইসা বৃষ্টিতে ভিজা কাজ করতেছি।
হ্যাঁ, হাতিটা বন্ধ করো দয়া করিয়া।
না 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 উস্তাদ, ডাক্তার আমাকে কইছে
হ্যাঁ, কি কইছে?
যে অল টাইম ফ্যান আর অল টাইম ছাতি লাগবি, তাহলে কালা তুমি সারবি লাই।
তাই?
আর বাঁশের লাঠি তোমায় দিয়ে ফাটায় মাথা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টি নাই, রোদ ঝড় নাই, আপনাদের বিনোদন দিয়ে যায় একমাত্র আমি রাজীব ভাই। উস্তাদ, আজ বৃষ্টির মধ্যে শিল্পী সারি সারি নিয়ে কি গানের আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব, হ্যাঁ আজকের গানের আয়োজনটা ভিন্ন, যেমন যার যা মনে আসে সে বানা বানা গান গাবে।
যেমন মানে এক কথায় গান বানা বানা বলবে শিল্পীরা।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ একদম,
তোমরা কি সবাই বানা গান বলতে পারবা?
চেষ্টা করব।
কেন করবো না, চেষ্টা করবো।
তাই শুরু করো।
শুরু করো।
ওই মিতে ওই মিতে লেন ওস্তাদ ধরেন।
দেখি তোমরা বানা বানা কি গাইতে পারো।
আইসি আমরা বৃষ্টির দিনে কাজ করতে এই স্যালেনে, হায় রে, আইসি আমরা বৃষ্টির দিনে কাজ করতে এই স্যালেনে, হাই আল্লাহ রে, আইসা বৃষ্টিতে ভিজা কাজ করতেছি, আইসা বৃষ্টিতে ভিজা কাজ করতেছি।
হ্যাঁ
আকাশেতে অনেক মেঘ, তার উপরে আমরা দিছি ঠেক। আকাশেতে অনেক মেঘ, তারপরেতে আমরা দিছি ঠেক। কি করিব উপায় খুঁজিয়া তো ভাবিয়া পাই না, উপায় খুঁজিয়া ভাবিয়া পাই না। কি করব উস্তাদ কন?
না, কথা ঠিক আছে, কারণ আকাশে আসলেই মেঘ।
সেই মেঘ,
এখন বিষয়টা হলো কি শোনো, মেঘ ঝড় বৃষ্টি যাই হোক, দর্শক তো ভালোবাসা কমতি হয় না নাকি
তাই
সেটাই উস্তাদ।
রাহে?
তো ওই জন্যই তো এত কষ্ট করে বিনোদন দেওয়া দর্শকের।
তাহলে
বৃষ্টি আসতেছে রে আজকে, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে রে আজকে, বৃষ্টি আসতেছে।
বৃষ্টি আসতেছে রে আজকে, বৃষ্টি আসতেছে,
দাঁড়াও, কোন বৃষ্টি? আর মামা তখন বৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি।
ও বাবা, দেখছি।
বৃষ্টি আইতেছে রে আজকে, বৃষ্টি আইতেছে।
বৃষ্টি আইতাছে রে আজকে, বৃষ্টি আইতাছে।
কোন বৃষ্টি? আমার মামা তখন বৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি।
তোর মামা তো বোন যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি,
বোনটাই আমার মেকআপ মারা, মুখখান করে সাদা, যে কোনো ছেলে দেখে ক্রাশ খায় রে,
যে কোনো ছেলে দেখাই কাশ খাই রে।
আরে যে কোনো ছেলে দেখে ক্রাশ খায় রে, ওস্তাদ ক্রাশ খায়।
আরে বাস খায়
কি বাস?
এই বাস
বাস জানাশোনা মানুষ খায় না, তুমি জানো না দেহি বাস খাও, যাও কে ওই মেকআপের পিছনে।
অজানা মানুষ খায়, ওই জন্য তো করছি বাস খাইছে রে।
মেকআপ মাইরা মুখ খান করছে কি যে, মেকআপ মাইরা মুখ খান করছে কি যে, বৃষ্টি আসতেছে রে আজকে, বৃষ্টি আসতেছে।
বৃষ্টি আসতাছে রে আজকে, বৃষ্টি আসতাছে।
কোন বৃষ্টি?
তোর মামা তখন বৃষ্টি।
আমার মামাতো বোন বৃষ্টি। যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি, যাকে আমার আল্লাহ করছে সৃষ্টি।
উস্তাদ আসলেম।
দাও আসলো, ছাতিটা বন্ধ করো দয়া করিয়া।
না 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 উস্তাদ, ডাক্তার আমাকে কইছে যে অল টাইম ফ্যান আর অল টাইম ছাতি লাগবি, তাহলে কালা তুমি সারবি নাই।
হ্যাঁ কি কইছে? তাই
কি
ইতিমধ্যে কিন্তু উস্তাদ আপনি ভালো করে জানেন উস্তাদ, কালা তুমি মাঝে মধ্যে ছাড়তেছে কিসের জন্য?
শোনো,
আজকে বলে বৃষ্টি, দেখবো বৃষ্টি কুবিন দিয়ে আসে, এই জন্য লাগাইছে ছাতি।
ফ্যান কে?
আর পিস ফ্যান, ও বাবা বৃষ্টি ঠেকায় বাতাস খাবো, এই জন্য বৃষ্টি ঠেকানোর জন্য ছাতি আর হাতে আমার ফ্যান, এটা বোঝা লাগবি।
ওরে ওরে
হ্যাঁ বুঝলাম।
না না, তোমার হাতে যে ছাতি, ঠিক আছে, তাতে তো দেখা যাচ্ছে যে মানে জঙ্গলের একটা হাতি।
হ্যাঁ
তুমি এক কাজ করো, তাড়াতাড়িটা বন্ধ করো, নইলে কারো কেউ দেখতেই পারবি না তোমার এই ছাতির ইয়েতে।
উস্তাদ যেহেতু কইলেন আপনি, তারপরে আমি বন্ধ করে দিচ্ছি, সমস্যা নাই। কিন্তু উস্তাদ চেম্বারে কিন্তু আজ নতুন একটা রুগী আইছিলি।
নতুন রুগী তাই।
হ্যাঁ একবারেই নতুন। হ্যাঁ
বাইসে আছে না
আচ্ছা ওটা পরে দেখবো না।
সাইড কেবল লাগা দিছি, সমস্যা নাই।
মরে গেছে?
এখন আর পিছন দিয়ে বাড়াবি না, এখন মনে করেন যে এই ডেনার তল দিয়ে তুমি বাড়াবি, বুঝছেন?
বাবা, সাইলেন্সার কি উপরে দিছে?
উপর দিক দিছি, খালি তুমি ইটার ভাটার মতন উপর দিক উঠবি। সারা জীবন তো মানুষের দেখলে সাইলেন্স হাতে তুমি সারা আজকে এতালায় উপর দিক উঠবি।
বাবা,
মানে এমবিবিএস ডাক্তার বোঝা লাগবি, এমবিবিএস কম কথা না।
ও এমনি এমনি বিয়ে।
হ্যাঁ তবে উস্তাদ আমি কিন্তু গানটা প্র্যাকটিস করেছি।
বাবা, আচ্ছা দেখি দেখি শোনাও।
জমি করবো আবাদে ঘটে বিবাদ, জমি করবো আবাদে ঘটে বিবাদ, দুপুরে ডাকিনে বসে, আমার স্বাদ মেটে না নাঙল চষে, আমার স্বাদ মেটে না নাঙল চষে, নাঙল চষে, নাঙল চষে। আমার পালে ছিল ছয়টি রে, ও তার দুটো কানা দুটো খোরা আর দুটো আলসে। আমার পালে ছিল ছয়টি রে, তার দুটো কানা দুটো খোরা আর দুটো আলসে, ও তাদের ধাক্কা দিলে হুক্কা সারে,
ছয়টি রে, দিলে হুক্কা সারে,
ধাক্কা দিলে হুক্কা সারে, কখন মরে সর্বনাশে। আমার স্বাদ মেটে না নাঙল চষে, আমার স্বাদ মেটে না নাঙল চষে, নাঙল চষে, নাঙল চষে। উস্তাদ কিরম গাইলাম
হ্যাঁ, সেই সেই মানে
তাহলে পালের আইডিয়া গুলো পাল্টানি লাগবে।
না?
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আমি সকল রোগের চিকিৎসা দেই, তবে গানটা প্র্যাকটিস সেরকম ভাবে করে পারে নাই আমার মনে হয়। ও তারপরে ওয়াও হয়েছে, আমি চেষ্টা করতেছি, কারণ ওয়াও হয়েছে, কারণ উস্তাদ আমি গুগলে কাল খুঁজে দেখেছি ওয়াও শব্দের অর্থ হচ্ছে
ওয়াও হয়েছে।
ওয়াও, হইছে।
একটু হয়েছে,
একটু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্যই।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি,
আহা
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
আহা
সবার মতোই আমার একজন প্রাণের মানুষ আছে, প্রাণ উজাড় করিয়া ভালোবাসি তাকে।
মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে,
সবার মতোই আমার একজন মনের মানুষ আছে, ভালো প্রাণ উজাড় করিয়া ভালোবাসি
আছে মন প্রাণ উজাড় করিয়া
বাসে তাকে
তাকে। ভালোবাসি আমি যারে সে তো বোঝে না,
ভালোবাসি আমি যারে, সে তো বোঝে না,
ভালোবাসি আমি যারে সে তো বোঝে না। আপন মানুষ দুঃখ দিলে প্রাণেতে সহে না, মনের মানুষ দুঃখ
সহে না।
দিলে
দিলে দিলেতে সহে না। বানা কবির কইছে, এই জন্য আসল গান কইনি তো কথাগুলো চেঞ্জ করে দিছি।
ধরো ধরো ধরো।
ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না।
দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা যাইও না,
আমি তোমার প্রেমে পাগল,
নৈরাশ কইরো না, দয়াল বান্ধা রাখো,
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল, নৈরাশ কইরো না, দয়াল বান্ধা রাখো।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে।
ঠিক আছে একবার
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
দে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের
বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের, বাতাস লাইগাছে যার অন্তরে। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের, হাওয়া লাইগাছে যার অন্তরে প্রেমের, বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের, হাওয়া লাইগাছে যার অন্তরে প্রেমের, বাতাস লাইগাছে যার অন্তরে।
শালি মালাই বারো তালা রে, শালি মালাই বারো তালা রে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না। ওই আমি টাকা চাই না পয়সা চাই না রে, আমি টাকা চাই না পয়সা
রে রে পয়সা চাই না রে, ওই আমি
চাই শুধু তো মারে রে, আমি চাই শুধু তো
মালা রাখবো না, মালা রাখবো না।
এগুলো নতুন মুদ্রা আমার উস্তাদ না।
এই থাম,
ও গান থামেছে,
থামছে
ও মানে ওই গানে বাজনা ভাই।
উঠি যায় উঠি যায় আমার উঠি যায়।
তা তো বুঝতেছি, ফ্যান নিয়ে এসে উঠে যায়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই
আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিক এবং RR প্রতিভা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
সেটাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।